এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ভৈরবা গ্রামে অবস্থিত মোহাম্মদ শহিদুল ইসলাম ডিগ্রি কলেজ প্রাঙ্গণে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি মোহাম্মদ শহিদুল ইসলাম ডিগ্রি কলেজ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. ইতিমধ্যে আপনাদের সাথে ভৈরবা গ্রামের বেশ কয়েকটি ভিডিও শেয়ার করেছি, সেই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি শহিদুল ইসলাম ডিগ্রি কলেজটিতে। এই কলেজটি একটি বেসরকারি কলেজ। দুই হাজার দুই সালের বাইশে ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল এই কলেজটি। কলেজটিতে যেতে হলে মেন সড়ক থেকে বেশ কিছুটা ভিতরে যেতে হয়। পূর্বে এই জায়গাটিতে খুব বেশি ঘরবাড়িও ছিল না, তবে বর্তমানে বেশ কিছু ঘরবাড়ি হয়েছে। আর কলেজটি একেবারে মাঠের মাঝামাঝি অবস্থিত। চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, ফসলের মাঠ আর তার মাঝখানে সুন্দর একটি কলেজ। মোহাম্মদ শহিদুল ইসলাম ডিগ্রি কলেজটি একাধিকবার মহেশপুর উপজেলার মধ্যে সেরা কলেজ হিসাবে নির্বাচিত হয়েছে। এমনকি ঝিনাইদহ জেলার সেরা কলেজ হিসাবেও বেশ কয়েকবার নির্বাচিত হয়েছে। আমরা প্রবেশ করলাম কলেজ প্রাঙ্গণে। মূল ভবনের সামনেই রয়েছে বিশাল খেলার মাঠ। সেখানে গ্রামের ছেলেরা খেলাধুলাও করছিল। আমরা গিয়েছিলাম একেবারেই পড়ন্ত বিকেলে, আর বিকেলের সময় ছেলেরা খেলবে এটাই তো স্বাভাবিক। যাই হোক, কলেজটির শুরুতেই রয়েছে কলেজটির জামে মসজিদ। মসজিদটি আপনাদেরকে ফেরার পথে দেখাচ্ছি। চলুন কলেজটির ভবন দুটি দেখি। কলেজটিতে রয়েছে দোতলা বিশিষ্ট দুটি ভবন। পূর্বে একতলা বিশিষ্ট টিনের একটি লম্বা ভবন ছিল, যেটি বর্তমানে আর নেই। কলেজের একটি সাইডে রয়েছে খুব সুন্দর একটি শহীদ মিনার। যেহেতু আমরা বিকেলে গিয়েছিলাম তাই কলেজটি কিন্তু বন্ধ ছিল। তবে কলেজের সামনে এই ট্রাকটি রাখা একেবারেই ঠিক হয়নি। আমাদের ভিডিওতে বেশ ব্যাঘাত ঘটেছে। যাই হোক, এখানে কলেজটির নাম খুব সুন্দর করে লেখা আছে এবং কত সাল থেকে কত সালে ঝিনাইদহ জেলার সেরা কলেজ হিসেবে নির্বাচিত হয়েছিল এবং কত সাল থেকে কত সাল পর্যন্ত মহেশপুর উপজেলার সেরা কলেজ ছিল, সেগুলোর সবই কিন্তু এখানেই লেখা রয়েছে। যাই হোক, এবার আমরা আপনাদেরকে কলেজটির মসজিদটি দেখাই। মসজিদটি খুবই ছোট, তবে ভীষণ সুন্দর। কলেজের নামের সাথে নাম মিলিয়ে মসজিদটিরও নামকরণ করা হয়েছে মোহাম্মদ শহিদুল ইসলাম কলেজ মসজিদ। মসজিদটির সামনে ছোট একটি অজুখানাও রয়েছে। আর চারিদিকে তাকালে আপনারা দেখতে পারবেন চারিদিকেই ফসলের মাঠ। সূর্য কিন্তু একেবারেই অস্ত যাওয়ার পথে, আর দুটি হাঁস হেলে দুলে ফিরছে হয়তো তাদের আপন ঠিকানায়। সূর্যের সাথে সাথে আমিও বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।